প্যাকেজ ভ্যাট পুনর্বহালের দাবিতে পুরান ঢাকার চকবাজার, মৌলভীবাজার, বেগমগঞ্জ ও উর্দু রোডের ব্যবসায়ীরা সোমবার দুপুর ১২টা থেকে বেলা ১টা পর্যন্ত দোকান বন্ধ করে মানববন্ধন করেন। ব্যবসায়ী ঐক্য ফোরামের ব্যানারে এই মানববন্ধন হয়। ব্যবসায়ী সংগঠনের নেতারা এ সময় বলেন, প্যাকেজ ভ্যাট তুলে দিলে ছোট ও মাঝারি ব্যবসায়ীরা পথে বসবেন। ইলেকট্রনিক ক্যাশ রেজিস্টারের মাধ্যমে ক্রেতার কাছ থেকে ভ্যাট আদায় করা ক্ষুদ্র দোকান মালিকদের জন্য খুবই কষ্টসাধ্য হবে বলে অভিযোগ করেন তারা।
এই ক্ষুদ্র মাঝারি শিল্প সেক্টরকে 36 লাখ টাকা থেকে 1.5 কোটি পর্যন্ত যারা টার্নওভার আছে তাদেরকে 3% টার্নওভার ট্যাক্সের আওতায় আনবেন এবং প্যাকেজ ভ্যাটকে পরিবর্তন করে কিছু বাড়িয়ে এটাকে আইনে বহাল রাখবেন। এই দাবিটুকু যদি মেনে নেন তাহলে আমরা সারা দেশের সাধারণ ব্যবসায়ীরা বেঁচে যাব এবং সারা দেশের 16 কোটি ভোক্তা সমাজ এর থেকে বেঁচে যাবে।
একই দাবিতে রাজধানীর বিভিন্ন জায়গায় মানববন্ধন হয়। কাকরাইল শান্তিনগরে ব্যবসায়ীরা এই দাবিতে ১ ঘণ্টা দোকান বন্ধ রেখে প্রতিবাদ করে।
আমরা আবার 15% ভ্যাট দিই, ক্রেতা সাধারণের ক্রয় ক্ষমতা হারাই ফেলবে, দোকান মালিকদের অস্তিত্ব বিলীন হয়ে যাবে।
আমরা ভ্যাট দিয়ে আসতেছি, আমরা এইভাবেই অভ্যস্ত না, কিন্তু এখন নতুন সিস্টেম হইলে পুরা প্যাকেজ ভ্যাট সিস্টেমটা ক্লাপস করবে বলে আমি মনে করি।
ব্যবসায়ীরা জানান, ২০১৩ সালে প্যাকেজ ভ্যাট প্রথা বাতিল করার প্রস্তাব করা হলে ব্যবসায়ীদের আবেদনের প্রেক্ষিতে প্যাকেজ প্রথা বহাল রাখার নির্দেশ দেন প্রধানমন্ত্রী। কিন্তু নতুন ভ্যাট আইনে আবারও প্যাকেজ ভ্যাট বাতিল করা হয়। এটি চালু হলে খুচরা বাজারে পণ্যের দাম বাড়বে বলেও মনে করেন তারা।
টার্নওভারের পার্সেন্টেজের ভিত্তিতে ভ্যাট নিতে চান, এটা সত্যি সত্যি কষ্টকর হবে। এখন একটা মাল আমাদের কাছে 15% ট্যাক্সের উপর গভর্নমেন্ট বিক্রি করতে বললো, আমরা বেচলাম। ডিস্ট্রিক্ট ওয়াইজের যে হোলসেলার আছে সে আমাদের কাছ থেকে নিল, সে আবার 15% দিবে, দিলে ওইটা কোথায় গিয়ে দাঁড়ায়? তারপরে এরকম থানা পর্যায়ে হোলসেলার, তারপরে রিটেলার, এভাবে 15% করে যেতে যেতে এটা ভ্যালু এডেড ট্যাক্সের পরিবর্তে ট্যাক্স এডেড ভ্যালু হয়ে যাবে।
Aminul Islam, ATN news, Dhaka.